বর্ষা এলে ফাঁস হয়ে যায় ছাদের ফাটল কোথায় লুকানো। দুর্যোগ নামলে ধরা পড়ে আসলে কারা সত্যি আপন। জীবন থেকে যতই শিক্ষা পাই না কেন, একটা বিষয় পরিষ্কার বুঝে গেছি, ইচ্ছে করলে কারোর হৃদয়ের মানুষ হওয়া যায় না। টাকা এসেছে ভোগের জন্য, মানুষ এসেছে ভালোবাসার জন্য। কিন্তু আজ মানুষ টাকা আঁকড়ে ধরে আর মানুষকে ব্যবহার করে ফেলে। তুমি বদলেছো, তাতে আমার কোনো দুঃখ নেই। ব্যথা শুধু নিজের অন্ধবিশ্বাসের জন্য। অতিরিক্ত সহজ সরল হলে মানুষ গুরুত্ব দেয় না। তখনই বুঝেছি আত্মসম্মানটাই আসল শক্তি। যদি মনে হয় কারো জীবনে তোমার থাকা না থাকা একই সমান, তাহলে সরে আসাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। প্রিয় হওয়া খুব সহজ, কিন্তু সারা জীবন প্রিয় থাকাটা সবচেয়ে বেশি কঠিন। হ্যাঁ, আমি এখন একাকীত্ব ভালোবাসি। সময় শিখিয়েছে মানুষকে চিনতে জানতে হয়। যাদের একদিন আপন ভেবেছিলাম, তারাই বোঝালো কাছের বলে আসলে কেউ হয় না। কারণ সবচেয়ে বেশি আঘাত দেয় যাদের সবচেয়ে কাছে টেনে রাখি। তাই আজকাল আর অতিরিক্ত মেশার ইচ্ছা হয় না। যতটুকু প্রয়োজন শুধু ততটুকুই সম্পর্ক রাখা ভালো। সবাই বলে সময় দিলে সম্পর্ক টিকে থাকে। আমি সময় দিয়েছি, হৃদয় দিয়েছি, নিজেকে বিলিয়ে দিয়েছি। শেষমেশ যা পেয়েছি তা শুধু শূন্যতা। কারণ মানুষ সময় চায় না, মানুষ শুধু সুবিধা চায়।